বন্ধুরা, গল্পটা শুরু হয় একটা ছোট্ট গ্রামের দুই ছেলে রাজু এবং অমিত, যারা খুবই ভালো বন্ধু ছিল। তারা সবসময় ভাবতো একদিন আমরা গ্রামের সবচেয়ে ধনী মানুষ হব। তাদের একমাত্র দরকার ছিল একটি সুযোগ। একদিন গ্রামের লোকেরা ঠিক করলো তাদের এমন দুজন লোকের দরকার যারা নদী থেকে জল এনে গ্রামে সরবরাহ করবে, বিনিময়ে তারা টাকা পাবে। রাজু ও অমিত দুজনেই বালতি তুলে কাজ শুরু করলো। প্রতিটি বালতির জন্য তারা 1 টাকা করে পেত, যা তখনকার হিসাবে মোটামুটি ভালো ছিল। অমিতের এই কাজ ভালোই লাগলো, কিন্তু রাজু ভাবলো বালতি দিয়ে কতদিন জল আনবো। সে পরের দিন অমিতকে ডেকে বলল, চল এমন একটা পাইপলাইন তৈরি করি যার মাধ্যমে জল নিজে থেকেই নদী থেকে গ্রামে পৌঁছে যাবে। এবং অমিত বলল, পাইপলাইন? আমি দিনে 100 বালতি জল আনি, মানে 100 টাকা ইনকাম। এক সপ্তাহ পর আমার নতুন জুতো, এক মাস পর বাইক, আর 6 মাস পর নিজের বাড়ি। আমার লাইফ তো সেট, তুই তোর পাইপলাইন কর, আমি বালতিই টানবো। কিন্তু রাজু থামেনি। সে আধা দিন জল আনতো আর বাকি সময় পাইপলাইন তৈরি করতো। সে জানতো শুরুতে তার ইনকাম কমে যাবে, আর হয়তো 2 বছরও সময় লাগতে পারে পাইপলাইন শেষ করতে। এদিকে অমিতের ইনকাম দ্বিগুণ হয়ে গিয়েছিল। সে দামি জামা কাপড় কিনতো, রেস্টুরেন্টে খেত এবং ঘুরতে যেত। কিন্তু রাজু জানতো স্বল্পমেয়াদী কষ্টই দীর্ঘমেয়াদে লাভ আনে। অবশেষে তার অর্ধেক পাইপলাইন তৈরি হয়ে গেল। এখন সে অর্ধেক পথ হেঁটে জল আনত। এদিকে অমিত শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল, কম জল আনতে পারত। অবশেষে বহুদিন, সপ্তাহ আর মাস পর রাজুর পাইপলাইন সম্পূর্ণ হলো। এখন লোকেরা তার কাছ থেকে জল নিতে শুরু করলো। রাজু মন্দিরের পুরোহিতের মতো বসে থাকতো আর লোকেরা টাকা দিয়ে তার কাছ থেকে জল নিত। এখন তাকে আর কাজ করতে হতো না। খাওয়া, ঘুমানো, ঘোরাফেরা যাই করুক তার ইনকাম চলতোই। সে এমন একটা ব্যবসা বানিয়েছিল, যতক্ষণ জল বইবে ততক্ষণ তার পকেটে টাকা বইবে। এখন প্রশ্ন হলো, আপনি কি একজন বালতি টানার লোক নাকি পাইপলাইন নির্মাতা? আপনি কি এমন কিছু করছেন যার জন্য সব সময় নিজের কাজ করতে হয়, নাকি এমন কিছু তৈরি করছেন যা একবার করলে পরেও ইনকাম আসবে? অধিকাংশ মানুষ শুধু বালতি টানার দুনিয়াতেই ঘুরে বেড়ায়। লেখক একে বলেন টাইম ফর মানি ট্র্যাপ। 1 ঘন্টা কাজ সমান 1 ঘন্টা ইনকাম, এক মাস কাজ এক মাস ইনকাম। কিন্তু যেদিন আপনি কাজ করতে পারবেন না সেদিন কোনো ইনকামও হবে না। অমিত যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তার ইনকামও হবে না। তাই তো বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও। ধন্যবাদ।